শুভ বিজয় বন্ধুরা, সবাই কেমন আছো? এটা হচ্ছে আমাদের 2025-এর বর্ধমানের Carnival. Carnival দেখতে চলে গিয়েছিলাম আমি, আমার বোন, আমার বর, তিনজনা মিলে Carnival দেখতে গিয়েছিলাম। তো Carnival দেখার সময় আমাদের তিনজনের মনে এতটাই কষ্ট হচ্ছিল যে এই কিছুদিন আগেই মা এলেন, দেখতে দেখতে মা চলেও গেলেন। আবার একটা বছরের অপেক্ষা, একটার পর একটা মা আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছেন, আর আমাদের মনে এতটাই কষ্ট লাগছে কি বলে বোঝাতে পারবো না তোমাদের। তো ছাড়ো, বাদ দাও। আমাদের এখানে Carnival-এ এত সুন্দর সুন্দর আয়োজন করা হয়েছে দেখো, আর এত সুন্দর পারফরমেন্স সবারই, আর এক একটা প্রতিমার মূর্তিগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর, তোমরাও দেখো, অপূর্ব। আর এবছরের বর্ধমানের প্রত্যেকটা প্রতিমায় অসাধারণ করেছে। কারা কারা বর্ধমানে ঠাকুর দেখতে এসছিলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর এখানে দেখো বাচ্চা বাচ্চা মেয়েদের এত সুন্দর পারফরমেন্স, তোমরাও দেখো এই ঠাকুরের প্রতিমাগুলো অপূর্ব সুন্দর দেখো। আর কালকে এতটা ভিড় হয়েছিল, তার আগে কিছুক্ষণ আগে তো বৃষ্টি পড়ছিল, আমি তো ভাবলাম যে Carnival হবে না, কি করে হবে বলো। তারপরে দেখলাম যে বিকাল থেকে বৃষ্টিটা থেমে গেল, তারপর Carnival শুরু হলো আমাদের এখানে। তারপরে আমাদের বর্ধমানে এখানে মানে আমাদের বর্ধমানই ছেলে অঙ্কুশ, তোমরা নিশ্চয়ই নাম শুনেছ, অঙ্কুশ এসছিলেন, তারপরে কৌশানী দিয়ে এসছিলেন, অংশগ্রহণ করেছিলেন আমাদের Carnival-এ। তারপরে এক একটা প্রতিমা আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে ভাসানের দিকে, তো আমাদের মনে এতটাই কষ্ট হচ্ছিল, আর এদিকে মনের আনন্দও হচ্ছিল, এই সব পারফরমেন্স দেখে ভালো লাগছিল। তারপরে এই দেখো, এইটা হচ্ছে আমাদের সবুজ সংঘের ঠাকুরটা, খুবই সুন্দর করেছিল, নিচে নারায়ণ। এটা হচ্ছে আমাদের ইউথ ক্লাব ইছলাবাদের ক্লাবের প্যান্ডেলটা, আর এটা হচ্ছে আমাদের আলমগঞ্জের। আলমগঞ্জের ঠাকুরটা কিন্তু অপূর্ব করেছিল। তোমাদের কোন ঠাকুরটা পছন্দ?